আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসছি খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষার্থী রয়েছো, বিশেষ করে মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন আমি আজকে দেব। এবং তোমাদের যারা সিনিয়র ভাই ভাই বোনেরা রয়েছে তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবে, আমার সাজেশন কিন্তু শতভাগ কমন আসে। তোমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো তাদেরকে আমি শতভাগ কমনের নিশ্চয়তা দিয়ে এই সাজেশনটা দিই। এবং তোমাদের অবশ্যই প্রশ্ন প্যাটার্ন জানো না, সেই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে নিয়ে আলোচনা করব। তোমরা কিভাবে খুব সহজে কত অল্প পড়াশোনা করে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো, কোন ক্যাটাগরি স্টুডেন্ট কিভাবে রেজাল্ট করবে সেই কথাগুলো এখানে আলোচনা করবো। সেই জন্য মনোযোগ সহকারে তোমরা আমার কথাগুলো শুনবে, বুঝবে এবং সেইভাবে পড়াশোনা করো। যতটুকু সময় আছে তার মধ্যে ফার্স্ট ক্লাস পাওয়া, পাশ করা এবং শতভাগ এ প্লাস পাওয়া অর্থাৎ ফুল মার্কস কমন পাওয়া কিন্তু অবশ্যই পসিবল। সেজন্য আসো আমরা সাজেশনে আলোচনা করি। প্রথমে আমরা বুঝি যে প্রশ্ন প্যাটার্ন কিভাবে হবে সেটা আলোচনা করতেছি। বিবিএ অনার্স ফার্স্ট ইয়ারের সাজেশন আজকে ডিপার্টমেন্ট মার্কেটিং। তোমরা যারা ব্যবসায় বিভাগে রয়েছো মার্কেটিং ডিপার্টমেন্টের আজকে সাজেশন মূলত তাদের জন্য, এবং তোমরা যদি অন্যান্য ডিপার্টমেন্টের সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। এবং সাবজেক্ট হচ্ছে ইন্ট্রোডাকশন টু বিজনেস, অর্থাৎ ব্যবসায় পরিচিতি। এই সাবজেক্টটা কিন্তু অনেক একটা বড় সাবজেক্ট, এগুলো এই বিষয়টা অনেকগুলো অধ্যায় রয়েছে, সেখানে আমি খুব শর্ট করে খুব অল্প অল্প করে তোমাদেরকে দিয়েছি। তুমি যদি এইটা খুব ভালোভাবে পড়াশোনা করতে পারো শতভাগ নিশ্চিত থাকো তোমরা কমন পাবে। এবং সাবজেক্ট রয়েছে তোমাদের 212301, অর্থাৎ 212301, এবং তোমাদের সময় দেওয়া থাকবে 4 ঘন্টা, মার্কস হচ্ছে 80। এই 80 মার্কস তোমাদের কিভাবে বর্ণন করা হবে, এখানে তিনটা পার্ট থাকবে তোমাদের, অর্থাৎ এ পার্ট মানে ক বিভাগ, এখানে 12টি কোশ্চেন থাকবে, লিখতে হবে তোমাদের 10টি, যার মার্কস হচ্ছে 10। এবং পার্ট বি অর্থাৎ খ বিভাগ, এখানে তোমার থাকবে হলো 8টি কোশ্চেন, লিখতে হবে 5টি, যার মার্কস হচ্ছে 20। এবং পার্ট সি, এখানে তোমার 8টি কোশ্চেন থাকবে, লিখতে হবে তোমার 5টি, যার মার্কস হচ্ছে 50। এই যে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন তোমাদের বুঝতে হবে তোমরা কোন পার্টের জন্য কিভাবে প্রিপারেশন নেবে। সেজন্য আমি বলবো যে তোমরা কখনোই এ পার্ট এবং বি পার্ট নিয়ে মাথা ঘামাবে না, তোমরা অবশ্যই সি পার্ট নিয়ে মাথা ঘামাবা। কারণ তোমরা যদি সি পার্টের প্রিপারেশন নিতে পারো তোমরা অটো এইখানে মিনিমাম 2টা কমন পাবা, 3টা কমন পাবা, এখানে মিনিমাম 5টা কমন পাবা, এরকম পাবা। কিন্তু তোমরা যদি শুধুই 32 মার্কস 30 মার্কস নিয়ে আলোচনা করো, পড়াশোনা করো, সময় ব্যয় করো, তাহলে কিন্তু তোমাদের পাশ করা কঠিন হয়ে যাবে। এবং অবশ্যই প্রশ্নগুলো ধারাবাহিক লিখবে, নতুবা কিন্তু তোমাদের ফেল করার সম্ভাবনা শতভাগ, এটা মনে রাখবা ন্যাশনাল ভার্সিটির অন্তর্পক্ষে। আসলে আমরা সাজেশনগুলো আলোচনা করি। আমি এখানে তোমাদের অনেকগুলো অনেকগুলো অধ্যায় রয়েছে। দেখো প্রথমে আমি রেখেছি প্রথম অধ্যায় ব্যবসা এবং অর্থনীতির ভিত্তি, মাস্ট পড়তে হবে। এবং তোমাদের বুঝিয়ে দেবো কোন কোন অধ্যায় পড়লে পাস করবে, কোন কোন অধ্যায় পড়লে ফার্স্ট ক্লাস পাবা, কোন কোন অধ্যায় পড়লে ফুল মার্কস কমন পাবা। তা প্রথম অধ্যায় ব্যবসা এবং অর্থনীতির ভিত্তি মাস্ট পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় ব্যবসায় মালিকানার ধরন সমূহ মাস্ট পড়তে হবে, কোনো বিকল্প নাই। তৃতীয় অধ্যায় শিল্প উদ্যোগ, ফ্রাঞ্চাইজিং এবং ক্ষুদ্র ব্যবসা মাস্ট পড়তে হবে, কোনো বিকল্প নাই। চতুর্থ অধ্যায় সামাজিক দায়িত্ব এবং ব্যবসায়ের নৈতিকতা মাস্ট পড়তে হবে। যেগুলো মাস্ট লেখা দেখতেছো এগুলো কোনো বিকল্প নাই, এগুলো পড়তে হবে, কিন্তু প্রশ্ন আসবে। এরপর দেখো সপ্তম অধ্যায় ব্যবস্থাপনার মৌল বিষয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার দেখো তোমার দ্বাদশ অধ্যায় শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক মাস্ট পড়তে হবে। এরপর দেখো তোমার চোদ্দতম অধ্যায় পণ্য ও মূল্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 17তম অধ্যায় অর্থ ও অথবা মুদ্রা ও ব্যাংকিং মাস্ট পড়তে হবে। 20তম অধ্যায় ঝুঁকি ব্যবস্থাপনা ও বীমা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 21তম অধ্যায় হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়। এখন আসো যে এই 10টি অধ্যায় কারা পড়বা। এই 10টি অধ্যায় ওই সকল ছাত্রছাত্রী পড়বা যারা মোটামুটিভাবে পড়াশোনা করছো যে তুমি ফার্স্ট ক্লাস পাওয়ার মতো অথবা মনে করো সেকেন্ড ক্লাস পাওয়ার মতো 50 নাম্বার ওঠানোর মতো অ্যাবিলিটি তোমার হয়েছে, পড়াশোনা করছো, তারা মূলত এই সবগুলো অধ্যায় পড়বা 80 মার্কস কমন পাওয়ার জন্য। নিশ্চিতভাবে বোঝার চেষ্টা করো, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। এখন আসো, এটা তো আমি পাইলাম যে ফুল মার্কস কমন পাওয়ার জন্য এই কটা অধ্যায় পড়তে হবে। এখন আসো যে না আমি এতগুলো পড়তে পারবো না, আমার ফার্স্ট ক্লাস হইলেই যথেষ্ট, টাইম ফার্স্ট ক্লাস পাইলে হইলো, তাদের জন্য ব্যবস্থা আছে, তারা এর থেকে কম করে তোমরা ফার্স্ট ক্লাস পাবা। তারা কোন কোন অধ্যায় পড়ে তোমরা ফার্স্ট ক্লাস পাবা, দেখো তোমরা এখান থেকে প্রথম অধ্যায়টি পড়বে, এরপর পড়বা তোমরা দ্বিতীয় অধ্যায়, এরপর পড়বা তোমরা তৃতীয় অধ্যায় এবং পড়বা চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, 12তম অধ্যায় এবং 17তম অধ্যায়। অর্থাৎ ব্যবসা এবং অর্থনীতির ভিত্তি, ব্যবসায় মালিকানার ধরনসমূহ, শিল্প উদ্যোগ ও ফ্রাঞ্চাইজিং এবং ক্ষুদ্র ব্যবসা, সামাজিক দায়িত্ব এবং ব্যবসায়িক নৈতিকতা, ব্যবসায় ব্যবস্থাপনার মৌল বিষয় সপ্তম অধ্যায় ব্যবসা এবং 17তম অধ্যায় অর্থ, মুদ্রা এবং ব্যাংকিং মাস্ট পড়তে হবে। অর্থাৎ এই যে কয়টি অধ্যায় দিলাম, 1 2 3 4 5 6 7, এই 7টা অধ্যায় কোনো বিকল্প নেই। এই 7টা অধ্যায় না পড়লে ফার্স্ট ক্লাস মার্কস পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যাবে। এখন আসো যে না আমি এতগুলো অধ্যায় পড়তে পারবো, আমি মোটেও প্রিপারেশন নিই নেই, মোটেও পড়াশোনা করি নেই, তাদের জন্য ব্যবস্থা আছে। তারা মাত্র কয়েকটা অধ্যায় পড়লে তোমরা পাশ করবে। তারা মাত্র 4টি অধ্যায় যদি পড়তে পারো তাহলে পাশ করবে। কোন 4টি অধ্যায়? তোমরা এই প্রথম অধ্যায়টি পড়বে, দ্বিতীয় অধ্যায়টি পড়বে, তৃতীয় অধ্যায়টি পড়বে, সেই সাথে পড়বে চতুর্থ অধ্যায়। অর্থাৎ এই 4টা অধ্যায় পড়লে পাশ করার জন্য 32 মার্কস কমন পাওয়া লাগবে, তার থেকে বেশি পাবা। তাহলে কি ব্যবসায় অর্থনীতির ভিত্তি, ব্যবসায় মালিকানা ধরনসমূহ, শিল্প উদ্যোগ, ফ্র্যাঞ্চাইজি এবং ক্ষুদ্র ব্যবসা, সামাজিক দায়িত্ব এবং ব্যবসায় নৈতিকতা। এখন আসো, তোমরা যদি পরবর্তী সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেল এবং পেজটি তোমরা অবশ্যই ফলো দিয়ে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবে। তুমি রেজাল্ট করো, তোমার পাশের লোকটা যেন রেজাল্ট করতে পারে। কারণ তুমি যদি মনে করো আমার পাশের বন্ধুরা আমি জানাবো না, আমি একা একা রেজাল্ট করবো, তাহলে কিন্তু বোকার সঙ্গে বাস করতেছো, ঠিক আছে? কারণ তুমি একটা জিনিস না পারলে তোমার হেল্প কিন্তু তোমার পাশের বন্ধুটাই করবে। এখন তোমাদের কিন্তু প্রত্যেকটা year, second year, third year, final year প্রত্যেকে কিন্তু সাজেশন পাবা। সেজন্য আমি বলবো আমার এই কথাগুলো মূল্যায়ন করে যদি তোমরা পড়াশোনা করতে পারো, শিওর থাকো শতভাগ কমন পাবে। আর যদি অবহেলা করে সাজেশনটি, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি পরীক্ষা শেষে এসে তোমাদের কিন্তু আফসোস করতে হবে, সেই আফসোস তোমাদের না করা লাগে। সেই জন্য আমি তোমাদের বলবো তোমাদের যদি যত প্রকার সাজেশন লাগে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করি তোমাদেরকে এই সাজেশন আমি বুঝাইতে পারছি। খোদা হাফেজ, ভালো থাকো।